রবার্তো কার্লোসও কি খানিকটা বিস্মিত হয়েছিলেন? এমিরেটস স্টেডিয়ামে বসেই ম্যাচটি দেখেছিলেন সাবেক এই রিয়াল মাদ্রিদ তারকা। দেখলেন তার অস্ত্রেই শেষ হয়ে যাচ্ছে তার দল। অবিশ্বাস্য বাঁক খাওয়ানো ফ্রিকিকের প্রসঙ্গ এলেই কার্লোসের কথা মনে পড়ে। এবার ডেকলান রাইস দেখালেন নতুন জাদু। রিয়াল মাদ্রিদের বিপক্ষে বাঁক খাওয়ানো দুটি ফ্রিকিকে পুরো বিশ্ব তোলপাড় করে ফেলেছেন এই রাইস। কিন্তু আর্সেনালের free kick coach Nicolas Jover signal দিচ্ছিলেন ক্রস করার। রাইসের চিন্তা অন্য। সাকাকে জিজ্ঞাসা করেন, মানব দেওয়াল ঘেঁষে পোস্টে মারব কিনা। সাকা বলেন, তুমি পারবে মনে করলে মারো। রাইস মারলেন এবং এরপর হয়ে গেল ম্যাজিক। বিশ্বসেরা গোলরক্ষক কর্তোয়ার করার কিছু নেই। পরের ফ্রিকিকটা আরও কাছ থেকে, সেটাও নিখুঁত নিশানায় রিয়ালের জাল ছুঁয়ে হলো নতুন ইতিহাস। আর্সেনালের ফ্রি-কিক পরিসংখ্যান বলছে এটা অবিশ্বাস্য এক ইতিহাস। 2021-এর অক্টোবর থেকে রিয়াল ম্যাচের আগ পর্যন্ত আর্সেনাল মেরেছিল 48টা ফ্রি-কিক। তার ফল মাত্র একটি গোল, সেটি বুকায়ো সাকার। ওডেগার্ড 30টা মেরে 30টাতেই ব্যর্থ হয়েছিলেন। ডেকলান রাইসও আগের চারটাতে ব্যর্থ ছিলেন। রিয়াল মাদ্রিদের বিপক্ষে দুটো ম্যাজিক ফ্রি-কিকে রাইস হয়ে গেলেন সুপারম্যান। ইন্টারনেটে ফুটবল বিশ্ব বারবার দেখছে সেই ম্যাজিক।